যারা ভিডিওটা দেখছেন ভিডিওটাকে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। এই সিজনের সেরা ম্যাচটা আজকের মহামেডান খেলতে নামবে কেন? তার কারণ হচ্ছে এই ম্যাচটা মহামেডান যদি জিততে পারে তাহলে একদম সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে এবং ড্র করতে পারলেও মহামেডান I-LEAGUE champion হয়ে যাবে। তাই এই ম্যাচটা মহামেডানের কাছে একটা উদ্দীপনা তৈরি করেছে। মহামেডান প্লেয়ার এবং মহামেডান সমর্থক প্রত্যেকের মধ্যেই একটা আনন্দ এনেছে। যেমন মহামেডানদের কিছুদিনের মধ্যে ঈদ হবে, ঠিক সেই ঈদের আগের একটা যে আমেজ তৈরি করে দেবে কিন্তু এই ম্যাচটা। এই ম্যাচটা যদি মহামেডান জিতে নেয় তাহলে একটা ঈদের গিফট হিসেবে সবাইকে কিন্তু প্রেজেন্ট করে দেবে মহামেডান football ক্লাব। তাই এই ম্যাচটা একটা বাড়তি উন্মাদনা নিয়ে এবং অত্যাধিক প্রচেষ্টা নিয়ে প্লেয়াররা খেলতে নামবে এবং প্লেয়ারদের এই প্রচেষ্টা ব্যর্থ হবে না বলে আমার ধারণা। এবং শিলং লাজংয়ের থেকে মহামেডান টিম যে অনেক গুণে এগিয়ে, প্রত্যেকটা দিকে গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স, মিডফিল্ডার, স্ট্রাইকার প্রত্যেক জায়গায় মহামেডান এগিয়ে শিলং লাজংয়ের থেকে, এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। কিন্তু শিলং লাজংয়ের মাঠে যেহেতু খেলা, শিলংয়ে কলকাতার কোনো টিম যখন শিলংয়ে খেলতে যায় তখন বেসিক্যালি একটু হোঁচট খায়। কিন্তু আমরা চাই যে এই ম্যাচটা মহামেডান অত্যন্ত ভালো football খেলে অন্তত 2 থেকে 3 গোলে ম্যাচটা জেতে এবং জিতে মহামেডান সমর্থকদের জন্য একটা যে বার্তা, একটা যে আনন্দ, সেই জিনিসটা যে মহামেডান প্লেয়াররা মহামেডান সমর্থকদের কাছে পৌঁছে দিক, এটা আমরা সকলেই চাই। এবং মহামেডান কালকের ম্যাচে যে বিশেষ দিকগুলো নজর রাখবে সেটা হচ্ছে, প্রথম হচ্ছে মহামেডান সবসময় চাইবে খুব তাড়াতাড়ি গোল নিয়ে নেওয়ার, একটা লিড নিয়ে নিতে পারলে মহামেডানের কাজটা অনেকটা সুবিধা হবে এবং যতটা পারবে মহামেডান ডিফেন্সিভলি কম্প্যাক্ট থাকার চেষ্টা করবে। যেহেতু শিলং লাজংয়ের টিমটা একটু স্পিডি টিম, এরা প্রচণ্ড দম সম্পূর্ণ একটা টিম, কেননা প্রচুর দৌড়ে খেলতে ভালোবাসে। তাই জন্য এদের প্রথম কথা যেই জিনিসটা করতে হবে মহামেডানকে সেটা হচ্ছে মিডফিল্ডকে খুব ভালো কম্প্যাক্ট রাখতে হবে এবং পাসিং ফুটবলের ওপর বিশেষ জোর দিতে হবে। এবং পাসিং ফুটবলটা যদি মহামেডান ভালো খেলতে পারে তাহলে কিন্তু শিলং লাজং কখনোই তাদের ওই স্পিডি ভাবটা তুলতে পারবে না, কেননা বল যদি মহামেডানের কাছে বেশি থাকে ওরাও একটু অস্বস্তি বোধ করবে। এর ফলে মহামেডানের কাজটা অনেক ইজি হয়ে যাবে এবং মহামেডানের সেই প্লেয়ার আছে যারা বল হোল্ডিং করতে জানে, বল পাসিং করতে জানে, বল ক্রসিং করতে জানে এবং মাঝ মাঠ থেকে গিয়েও গোল করতে জানে। এবং স্ট্রাইকাররা তো অসাধারণ অসাধারণ আছে যারা গোল করায় দক্ষ। এডি হার্নান্ডেসকে বুঝতে হবে যে আজকের ম্যাচে যেন তাকে যেন একদম শিওরভাবে একটা গোল করতে যেন পারে, সেই দিকটায় নজর রাখা উচিত। কেননা এডি হার্নান্ডেস বিগত দুটো ম্যাচে যেহেতু গোল করতে না পারায় মহামেডান টিম ম্যানেজমেন্ট অনেকটা সাফার করেছে, তাই এডি হার্নান্ডেসের পারফরমেন্সটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া অ্যালেক্সিস গোমসের পারফরমেন্স খুব ইম্পর্টেন্ট আছে, এছাড়া ডেভিডের পারফরমেন্স খুব ইম্পর্টেন্ট আছে, এছাড়া আঙ্গুসানা, ক্যাসিমোভ প্রত্যেকটা প্লেয়ারই অসাধারণ মহামেডানের। তাই এই প্লেয়ারগুলোর পারফরমেন্স এই ম্যাচটায় খুবই দরকার। যদি মহামেডান এই ম্যাচটা থেকে জিততে চায় তাহলে এই ম্যাচটাকে এদের পারফরমেন্স খুব ভালো থাকতে হবে। আমার মনে হয় এরা ভালো পারফরমেন্স করবে এবং শিলং লাজংয়ের এগেনস্টে মহামেডান অন্তত 2 গোলে জিতবে বলে আমার ধারণা। এখন খেলার কথায় বলতে গেলে যে শিলং লাজংয়েরও কিছু অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে কি না শিলং লাজংয়ের ফার্স্ট অ্যাডভান্টেজ যেমন দম, সেকেন্ড অ্যাডভান্টেজ হচ্ছে ওরা প্রচণ্ড নিজেদের কি করে না অন্য প্লেয়ারকে তাড়া করতে পারে। ওরা যে জিনিসটা করবে মহামেডান প্লেয়ারদের পায়ে গিয়ে তাড়া করবে, মানে বল ছেনানোর যে ইচ্ছাটা সেইটা চেষ্টা করবে। এই জিনিসটা মহামেডানকে বুঝতে হবে। পাসিং করার সময় ঠান্ডা মাথায় খেলতে হবে, তাই বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। এই ম্যাচটা যদি মহামেডান নিজেদের পোটেন্সিয়াল অনুযায়ী খেলে ওদেরকে হারানো কোনো ব্যাপার নয়। এবং মহামেডানের বিশেষ করে যে ডিফেন্স আছে সেই ডিফেন্সকে মনে রাখতে হবে, বেশি হাইলাইন যেন না হয়। সব সময় মনে করে যেন ওদের প্লেয়ারদের যে স্পিডটা আছে ওরা হাইলাইনে খুব ভালো খেলবে, কেননা স্পিডে গিয়ে ডিফেন্ডারকে বিট করে গোলকিপার 1:1 করার চেষ্টা করবে, সেই জায়গাটা যেন না হয়। তাই মহামেডানের উচিত ডিফেন্সটাকে একটু কম্প্যাক্ট রেখে একটু লো ব্লকের দিকে গিয়ে যদি খেলে বেশি ভালো হয়। ডিফেন্সটাকে কখনোই হাইলাইন করা যাবে না, বিশেষ করে শিলং লাজংয়ের এগেনস্টে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।